কংগ্রেসের সমালোচনায় মুখর ত্রিপুরা প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। শনিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন মুখপাত্র। তিনি অভিযোগ করেন, শুধু প্রধানমন্ত্রী নয়, এখন প্রধানমন্ত্রীর প্রয়াত মাকেও নিয়ে অশালীন মন্তব্য করা হয়েছে বিহারে। তার প্রশ্ন, এটা কিসের ইঙ্গিত? নবেন্দুবাবু বলেন, বিরোধীদের সমালোচনা করে বলেন, সংসদের ভেতরও অসংসদীয় বক্তব্য ব্যবহার করা হয়েছে। সংসদের মর্যাদা হানিকর শব্দ নেতাদের কাছ থেকে এসেছে। মুখপাত্রের প্রশ্ন, দেশের গণতান্ত্রিক কাঠামোয় কংগ্রেস নেতাদের অশালীন শব্দ ব্যবহারের মাধ্যমে বিশ্বের সামনে কি তুলে ধরা হচ্ছে? নির্বাচন কমিশনকে নিয়েও মিথ্যাচার করা হচ্ছে। নবেন্দুবাবু বলেন, সংবিধান মত প্রকাশের অধিকার দিয়েছে, কিন্তু অবাধ নয়।
এই কংগ্রেস বা তার সঙ্গে যারা আছেন তারা বলছেন এই দেশে গণতন্ত্র নেই, হিটলার সাহেব বলছেন তারা। এত সবের পরেও, এই ধরনের অভব্য শব্দের ব্যবহারের পরেও সংসদের ভেতরে বাইরে।